Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS। তো SSC staff selection কমিশনের তরফ থেকে নতুন একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে, এটা সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে আমি তোমাদের অ্যানালাইসিস করে দেবো, কারণ এই অফিসিয়াল নোটিফিকেশানটিতে কিছু এলিজিবল ক্রাইটেরিয়া আছে যেগুলো না বুঝতে পারলে শুধু শুধু তোমাদের ফর্ম ফিল আপের টাকাটাই নষ্ট হয়ে যাবে। তো বাস পুরো ডিটেলসটা একটু দেখে নাও, তাহলে পুরো ব্যাপারটা বুঝে যাবে। তো এখানে পোস্ট কী কী আছে? এখানে পোস্ট আছে sub inspector in Delhi Police, CAPF and assistant sub inspector in CISF examination 2019, ঠিক আছে। এটার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে তোমার 17/9 তারিখ থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 16/10, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট ডেট। এবার তোমার লাস্ট ডেট 16/10 হয়ে গেল। তোমাদের অনলাইন ফিস পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে 18/10/2019 এবং last date for generation of offline চালান, মানে ব্যাংকের যেটা পোস্ট অফিসে যে চালানগুলো কাটতে হয় অফলাইন, তো আমি বলবো অফলাইনে যাওয়ার কোনো দরকার নেই, অনলাইনে credit card, debit card, UPI মাধ্যমে পেমেন্ট হচ্ছে, তো সেটার মাধ্যমেই পেমেন্ট করে দেবে, ঠিক আছে। এবং তোমার দেখো এখানে এক্সাম ডেট শুধু দিয়ে দিয়েছে যে 11/12, মানে হচ্ছে 11 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হবে এবং পেপার 2 এর ডেটটা এখনও দেয়নি, ওটা পরবর্তীকালে দিয়ে দেবে। তো ঠিক আছে, এখানে দেখে নাও পোস্ট কী কী আছে। তো এখানে পোস্ট দেখে নাও, sub inspector GD in CAPF, এর স্যালারি হচ্ছে তোমার 35,400 থেকে 1,12,400, কত হাই লেভেলের স্যালারি, এবং এটা তোমাদের গ্রুপ বি লেভেলের স্যালারি এবং তোমাদের পোস্ট, ঠিক আছে। সেকেন্ড যেটা হচ্ছে sub inspector executive, male female both apply করতে পারবে তোমরা in Delhi Police. The post carries pay scale of 35,400 থেকে এটাও 1,12,400 টাকা স্যালারি এবং এটা কিন্তু গ্রুপ সি লেভেলের পোস্ট, নন গেজেটেড। এবং লাস্ট দেখো assistant sub inspector executive in CISF, তো এটাতে তোমার স্যালারি হচ্ছে দেখো 29,200 থেকে 92,300 এবং এটা হচ্ছে গ্রুপ সি লেভেলের তোমার পোস্ট। এবার দেখো, এবার এখানে দেখো ভ্যাকেন্সি, তো SSC তার প্রথমে যে কোনো রিক্রুটমেন্ট হোক, SSC CGL, CHSL, MTS, যে কোনো রিক্রুটমেন্ট হোক, তারা তাদের ভ্যাকেন্সি এখনও রিভিল করেনি, ঠিক আছে। তো তোমাদের এটাতেও কোনো তোমাদের কত ভ্যাকেন্সি আছে সেটা রিভিল করেনি, কিন্তু একটা হিউজ পরিমাণ থাকার চান্স অনেকটাই বেশি, ঠিক আছে। তো এটা অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করবে, কারণ এটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব, খুব ভালো পোস্ট। এবং এখানে যে ডিটেলসটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে আমি তোমার দেখো এজ লিমিট, এই এজ লিমিটটা তোমাকে বুঝতে হবে। এজ লিমিট কি বলেছে? এজ লিমিট তোমার 20 থেকে, জেনারেল ক্যান্ডিডেট যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট তাদের জন্য ফার্স্ট দেখে না, 20 থেকে 25 বছরের বয়স হতে হবে 1 জানুয়ারি 2020, মানে তোমার ডেট অফ বার্থ যদি 1 জানুয়ারি 1995 থেকে 1 জানুয়ারি 2000 সালের মধ্যে হয়, ঠিক আছে, তাহলে তুমি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ তুমি রিজেক্ট, যদি জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বলছি, ঠিক আছে। 1 জানুয়ারি 1995 সাল থেকে 1 জানুয়ারি 2000 সালের মধ্যে তোমাকে তোমার ডেট অফ বার্থ হতে হবে, এর আগে হলেও হবে না, পরে হলেও হবে না। পুরো ব্যাপারটা বুঝে গেলে। কিন্তু এখানে দেখো যারা এসসি এসটি আছো তাদের 5 বছরের জন্য এজ রিল্যাক্সেশন দিচ্ছে, যারা ওবিসি আছো তাদের 3 বছরের জন্য এজ রিল্যাক্সেশন দিচ্ছে, যারা এক্স সার্ভিসম্যান আছেন তাদের 3 বছরের এজ রিল্যাক্সেশন দিচ্ছে এই পোস্টের জন্য, ঠিক আছে। তো বিশেষ করে জেনারেলদের ওই ডেটের মধ্যেই হবে, 20 থেকে 25-এর মধ্যেই হতে হবে কিন্তু, ঠিক আছে। এবার দেখো নেক্সট যেটা তোমাদের জানতে হবে সেটা হচ্ছে, এখানে দেখে নাও আমি তোমাদের মার্ক করে দিয়েছি, সেটা হচ্ছে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন। তো ফার্স্ট যেটা হতে হবে education qualification for all post, যে তিনটে পোস্ট তোমাদের প্রথমে দেখালাম সেটাতে bachelor degree from a recognise university or its equivalent, মানে তুমি যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি পাস, জাস্ট তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, তাহলে তুমি পাবে, কমপ্লিট চাই কিন্তু, ঠিক আছে। না হলে তুমি যত ফাইনাল ইয়ারে পড়ছো তাহলে কিন্তু তুমি not applicable, তোমাকে রিজেক্ট করে দেওয়া হবে। এবং সেটাই এখানে লিখে দিয়েছে দেখো প্যারা 7.4-এ, candidate who have not acquired the education qualification as on 1 January 2020 will not eligible and need not apply. যাদের এই 1/20-র মধ্যে তোমাদের যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হচ্ছে না তারা এটাতে অ্যাপ্লাই করো না, এই তাদের অ্যাপ্লাই করতেই বারণ করে দিয়েছে, ঠিক আছে। এবার এখানে দেখো এটা তো একটু মার্ক করে দিয়েছি ইয়েলো মার্ক, এখানে কি বলেছে for the post of sub inspector in Delhi police only, যে এই যে পোস্টটা রয়েছে sub inspector ইন দিল্লি, তার মধ্যে যারা মেল ক্যান্ডিডেট আছে তাদেরকে একটা valid driving licence for LMV motorcycle and car তোমাকে থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে হয়তো তোমাকে রিজেক্ট করে দেবে এবং সেটা তোমার ফিজিক্যাল এন্ডুরেন্স অ্যান্ড মেজারমেন্ট টেস্টের সময় সেটা তোমাকে চেক করে নেবে, ঠিক আছে। এবার দেখো অ্যাপ্লাই করার জন্য তোমাদের এই ssc.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, এখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে 16/10, ঠিক আছে। এবং এটার জন্য ফর্ম ফিল আপের জন্য 100 রুপিস ফর জেনারেল ক্যান্ডিডেট, এবং তার সাথে দেখে নাও এখানে লিখে দিয়েছে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটের জন্য 100 রুপিস করে, এবং ওমেন ক্যান্ডিডেট মানে হচ্ছে মহিলা, যত যদি জেনারেল হয়ে থাকো মহিলা কোনো রকম কোনো ফিজ লাগবে না, ঠিক আছে। Women candidate and candidate belong to schedule caste মানে হচ্ছে এসসি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট এবং এক্স সার্ভিসম্যান, এদের কোনো রকম কোনো ফিজ লাগছে না, ঠিক আছে। এরপরে দেখে নাও নেক্সট যেটা তোমাদের সেটা হচ্ছে এক্সাম সেন্টার তোমাদের কোথায় হবে। কেউ মনে করো ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করতে চাও তো তোমাকে কি দিল্লিতে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে না কোথায় হবে? তো ওয়েস্ট বেঙ্গল থেকে যারা অ্যাপ্লাই করতে চাও তাদের ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হবে। এখানে দেখে নাও ইস্টার্ন রিজিয়ান, ইস্টার্ন রিজিয়ানের মধ্যে আছে পোর্ট ব্লেয়ার, রাঁচি, ভুবনেশ্বর এবং কলকাতা। তো ইস্টার্ন রিজিয়নের মধ্যে কী কী পড়ছে? আন্দামান নিকোবর, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা আছো তারা বেশিরভাগ কলকাতাতেই পড়ে যাবে, কপাল খুব খারাপ থাকলে ভুবনেশ্বরও পড়ে যেতে পারে বা রাঁচিও পড়ে যেতে পারে, ঠিক আছে। তো কলকাতার মধ্যেই পড়ার চান্সটা অনেকটা বেশি।
নেক্সট দেখে নাও তোমরা এখানে কি বলেছে। এক এক্সাম প্যাটার্নটা প্রথমে বলে দিয়েছে কি দেখো, প্রথমে তোমাদের পেপার 1 হবে, মানে CBT 1 হবে, তারপরে তোমাদের physical standard test and physical endurance test হবে, তারপরে পেপার 2 হবে, পেপার 2 কমপ্লিট হওয়ার পর মেডিকেল টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং তোমাদের জয়নিং হবে। তো এখানে পেপার 1 যেটা CBT 1 বলে, প্রিলিমস এক্সাম যেটাকে বলে থাকি, তো সেটা সিলেবাস এক্সাম ডেট প্রথমে বলে দিয়েছে যে 11ই ডিসেম্বর থেকে 13 ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হবে। 4টে পেপার থাকবে, part 1, part 2, part 3, part 4। তো তোমার টোটাল 200 মার্কসের এক্সাম হবে, ঠিক আছে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে থাকবে 50 মার্কস, 50 কোশ্চেন থাকবে। জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস, এর মধ্যে তোমার হিস্ট্রি, জিওগ্রাফি, কারেন্ট অ্যাফেয়ার্স সবই ধরে নিচ্ছ, তো এটাও থাকবে 50টা কোশ্চেন 50 মার্কসের। ম্যাথও থাকবে 50 মার্কসের 50টা কোশ্চেন এবং ইংলিশ গ্রামার 50 মার্কসের 50। তো টোটাল 200 মার্কসের পরীক্ষা হবে, 2 ঘন্টা তোমাকে টাইম দেওয়া হবে, ঠিক আছে। এবার এটা তো পেপার 1 হয়ে গেল। পেপার 2 প্রথমে দেখে নাও, পেপার 1 হলো, তারপরে তোমাদের মাঠ হবে, physical measurement test, physical efficiency test, তারপরে হবে পেপার 2। পেপার 2-এ হবে শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন, 200 মার্কসের, এবং এটা পুরোটাই কিন্তু অবজেক্টিভ, ডেসক্রিপটিভ নয়। সাধারণত মেন্স এক্সাম ডেসক্রিপটিভ হয়, কিন্তু এটা অবজেক্টিভ রয়েছে, শুধু ইংলিশে গ্রামারের ওপর তোমার পুরো 200 মার্কসের কোশ্চেন থাকবে, 2 ঘন্টা তুমি টাইম পাবে। এখানে লিখে দিয়েছে দেখো, question in both paper will be objective multiple choice type. Both paper মানে হচ্ছে পেপার 1 এবং পেপার 2, তো পেপার 2 এটাও তোমার অবজেক্টিভ হবে। এবং এখানে লিখে দিয়েছে দেখো, question will be set in Hindi and English in part 1, 2 and 3 of paper 1, there will be negative marks. তাহলে এখানে তোমরা বুঝতে পারলে যে কোশ্চেন পেপার তোমাদের হিন্দি এবং ইংলিশে হচ্ছে, এবং তোমাদের নেগেটিভ মার্ক হচ্ছে একটা ভুলের জন্য 0.25 বা 14, চারটে ভুলে 1 মার্কস তোমার কাটা যাবে, ঠিক আছে। এখানে সেটাও বলে দিয়েছে, ঠিক আছে। তো এটা তোমরা পুরোটা বুঝে নিলে। এরপর দেখো এখানে তোমাদের সিলেবাস দিয়ে দিয়েছে। তো সিলেবাস পেপার 1-এর সিলেবাস হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্সের সেম সিলেবাস, যেটা তোমরা সব গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন করো। তো এটা তোমরা অফিসিয়াল নোটিফিকেশান দেখে দেখে নেবে, এক এর নতুন করে কিছু করার নেই। দেখো জিকেতেও তাই, জিকেতেও এরা এখানে দিয়ে দিয়েছে দেখো, question in the component will be aimed at testing the candidate general awareness of the environment around him and its application to society. Question will also be designed to test knowledge of current events, মানে হচ্ছে current affairs, and such matters of everyday observation and experience in their scientific aspect as may be expected of any educated person. The test will including question relating to India and its neighboring countries, especially History, culture, geography, economics, polity মানে হচ্ছে কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন বলে দিয়েছে, এবং সায়েন্টিফিক রিসার্চ। মানে তোমার SSC সিজিএলের জন্য যদি কেউ প্রিপারেশন করে থাকো, তো সেম কোশ্চেন প্যাটার্ন এখানে হবে। তারপরে দেখো ম্যাথের ওই একই সিলেবাস, ম্যাথের সিলেবাসটা বলছি না, তোমরা দেখে নেবে অফিসিয়াল নোটিফিকেশনটাতে। এবং ইংলিশে কি আসছে? ইংলিশে দেখো candidate ability to understand correct English, his basic comprehension and writing ability etc would be tested. এবং পেপার টুতে ইংলিশ যেটা থাকবে সেখানে দেখো কি আছে, vocabulary, spelling, grammar, sentence structure, synonyms, antonyms, sentence completion, phrase and idioms, use of words and comprehension, ঠিক আছে। এবার যেটা মেন, তোমরা মনে করো সিবিটি 1 বা পেপার 1 পাস করলে তারপর তোমাদের হবে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে কী কী হবে এইটা দেখে নাও, তোমাদের ফর্ম ফিল আপের জন্য কাজে লাগবে। যারা মেল ক্যান্ডিডেট আছো আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে, তাদের চেস্ট হতে হবে তাদের হাইট হতে হবে, উচ্চতা হতে হবে 170 সেন্টিমিটার, ঠিক আছে। এবং চেস্ট হতে হবে নর্মালি 80 সেন্টিমিটার এবং চেস্ট ফুলিয়ে 85 সেন্টিমিটার পর্যন্ত করতে হবে। যারা এসটি ক্যাটাগরি এবং হিল এরিয়াতে যাদের বাড়ি, যেমন গাড়ওয়াল, হিমাচল প্রদেশ, গোর্খা, এইখানে যেসব রয়েছে সেইগুলো তোমরা দেখে নেবে। তো এইগুলোর মধ্যে যদি যারা পড়ছে তাদের হাইট হতে হবে 165 সেন্টিমিটার এবং চেস্ট এদেরও 80 সেন্টিমিটার, ফুলিয়ে 85 সেন্টিমিটার। যারা এসটি ক্যান্ডিডেট আছে, শিডিউল ট্রাইব, তাদের হাইট বলে দিয়েছে এখানে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে, 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং চেস্ট ফুলিয়ে 82 সেন্টিমিটার হতে হবে, ঠিক আছে। এরপর দেখো যারা ফিমেল ক্যান্ডিডেট আছো আনরিজার্ভদের, তাদের হাইট হতে হবে 157 সেন্টিমিটার, তাদের কোনো চেস্টের কোনো রকম কোনো মাপ নেওয়া হবে না, ঠিক আছে। এবং যারা ফিমেল ক্যান্ডিডেট আছো গোর্খা, গড়ওয়ালি বা এইসব এরিয়াগুলোর মধ্যে, হিল এরিয়ার মধ্যে, তো তাদেরকে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং all female candidate belong to schedule tribe, মানে যারা এসটি ক্যান্ডিডেট আছো ফিমেল, তাদের 154 সেন্টিমিটার হাইট হতে হবে, ঠিক আছে। এবং এখানে দেখো ওয়েট রেশিওটা বলে দিয়েছে যে corresponding to the height, height weight রেশিওটা তার উপর ডিপেন্ড করবে, তোমার হাইট কত তার সেই অনুযায়ী তোমাদের ওয়েটটা ডিপেন্ড করবে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, মানে হচ্ছে পিইটি যেটাকে বলা হয়, ফর অল পোস্ট। মেল ক্যান্ডিডেটের জন্য কী কী হবে? প্রথম যেটা হবে 16 সেকেন্ডে 100 মিটারে দৌড় হবে, তারপরে 6.5 মিনিটে 1.6 কিলোমিটারের দৌড় হবে, তারপরে তোমাকে লং জাম্প দিতে হবে 3.65 মিটার পর্যন্ত, তিনটে চান্স পাবে, যদি ফেল হয়ে যাও তাহলে কিছু করার নাই। হাই জাম্পের জন্য তিনটে চান্স পাবে, 1.2 মিটার তার হাইট হতে হবে। এবং শর্ট পুট ঠিক আছে? 16 LB একটা ওয়েট তোমাকে ছুটতে হবে, সেটা হচ্ছে তিনটে চান্স পাবে 4.5 মিটার পর্যন্ত, ঠিক আছে? এবার চলে আসি ফিমেল ক্যান্ডিডেট। তোমাদের 18 সেকেন্ডে 100 মিটার দৌড়তে হবে প্রথম, দ্বিতীয় হচ্ছে 4 মিনিটে 800 মিটার দৌড়তে হবে, তৃতীয় হচ্ছে তিনটে চান্স পাবে তোমরা লং জাম্পের জন্য, 2.7 মিটার তোমাকে লং জাম্প দিতে হবে, হাই জাম্পের হচ্ছে 0.9 মিটার তিনটে চান্স পাবে, ঠিক আছে? এটা এগুলো সমস্ত ডিটেলস, হাইট ওয়েট রেশিও এবং তারপরে তোমাদের মেডিকেল। এবং এখানে চোখের আই সাইটও দিয়ে দিয়েছে, যা minimum nearest vision be N6 হচ্ছে বেটার আইস এবং N9 হচ্ছে ওর মানে সবথেকে খারাপ চোখ, ঠিক আছে? তো এটা তোমাদের এবং মিনিমাম ডিস্টেন্স ভিশন 6/6 হতে হবে এবং 6/9 পর্যন্ত তোমাদের কনসিডার করতে পারে, ঠিক আছে? তো এটা একটু দেখে নেবে। এইখানে আরেকটা দেখো দিয়ে দিয়েছে, the candidate must not have knock knee, flat foot, varicose vein or squint in eyes and they should possess high colour vision. তোমার যদি কালার ভিশন থাকে তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, তোমার যদি নক নি থাকে তাহলে তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, তোমার যদি ফ্ল্যাট ফুট থাকে তাহলেও তুমি কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? এবং এখানে সবাই লাস্টে লিখে দিয়েছে, they must be in good mental and bodily health and free from any physical defect likely to interfere with the efficient performance of the duties, ঠিক আছে? তো এই ছিল তোমাদের সমস্ত ডিটেলস আশা করি। এবং যাদের ট্যাটু আছে তোমরা এই পোর্শনটা একটু পড়ে নেবে ভালো করে, যে ট্যাটু থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না, ঠিক আছে? তো এটা তোমাদের হচ্ছে সমস্ত ডিটেলস, আশা করি তোমাদের কাজে লাগবে। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে দেবে ভিডিও ডেসক্রিপশনে, আমি তোমাদের অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.